আমার রান্না বান্না হয়ে গেছে আপুরা ভাইয়েরা। আমি শাক দিয়ে মরিচ দিয়ে খাবো, কাঁচামরিচ, লাল লাল কাঁচামরিচগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। পুঁই শাক অনেক মজা হয়েছে। মনে করছি ডাল দিয়ে শুটকি দিয়ে রান্না করবো, না, তরকারি বেশি হয়ে যাচ্ছে, রান্না করবো না, ভাজি করবো। অনেক মজা হয়েছে, কাঁচা মরিচ দিছি। শাক, পুঁই শাক দিয়ে ভাত খাওয়া শেষ করছি। মাছ দিয়ে ভাত খাবো। ছোটো মাছের চচ্চড়িটা, মানে পোয়া মাছের চচ্চড়িটা অনেক মজা হয়েছে। ছেলে মেয়েকে দিয়ে ফেলছি, ওরা খেয়ে বলছে অনেক স্বাদ। আমি একটু করে খাইছি, মজা হয়েছে। ঝোল দিয়ে ভাত খেতে পারবে না, এমন মজা হয়েছে। অনেক স্বাদ হয়েছে পোয়া মাছের তরকারিটা। আলহামদুলিল্লাহ, আমার দুইটা তরকারি অনেক মজা হয়েছে। আপনাদের কেমন লাগছে আমার দুইটা তরকারি কমেন্ট করে বলবেন। আর আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন আমাকে জানাবেন। তো আজকে পোয়া মাছের চচ্চড়ি করবো। অনেকদিন তো মনে আপনাদেরকে দেখাইলাম একদিন পোয়া মাছ রান্না করে, একদিন ভুনা করলাম, আজকে করবো চচ্চড়ি করবো পোয়া মাছ দিয়ে, কাঁচামরিচ, টমেটো, আলু দুইটা দিব, দুইটা আলু দিব, টমেটো দিয়ে পোয়া মাছের চচ্চড়ি করবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে হাতে মাখিয়ে মাছের চচ্চড়ি করব। দেখেন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা একসাথে কুটে ফেলছি, হাতে মেখে দিব আজকে। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছের চচ্চড়িতে একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে। বেশি করে মরিচ দিব আমি। দিয়ে দিব ধনিয়ার জিরার গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিব সাদা তেল, সয়াবিন তেল। এখন দিয়ে দিব আলু। দেখেন আমি আলুগুলো এরকম করে করে কাটছি।
আগে মাছ পরে দিব, এখন আমি আগে এটা একটু মেখে নিই। হাতে মাখলে নাকি অর্ধেক রান্না হয়ে যায়। আমাদের নাইরা আগে আমার আম্মু আগে হাতে রান্না বসাই দিত, জুটতাই বলে যাকে আর কি, একসাথে সব কিছু দিয়ে বসাই দিত। তরকারি বলেন, যেসব তরকারি অনেক মজা হতো, অনেক তরকারি, মাংস, মাছ সব আমার আম্মা হাতে মাখিয়ে বসাই দিত। হাতে মাখার মধ্যে মজাই আলাদা। এখন আমি দিয়ে দিব পোয়া মাছগুলো। এই মাছগুলো নিয়েছিলাম বেঙ্গাই থেকে, আপনাদেরকে বলছিলাম 2 কেজি মাছ নিয়েছিলাম 200 টাকা দিয়ে, 200 থেকে একটু বেশি হবে সামান্য। মানে তিন রকম করে দেখাইছি আমি পোয়া মাছ রান্না করে। আপনারা আমার চ্যানেলে গেলে দেখবেন পোয়া মাছ রান্না করে। আসলে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার সীমা কুকিং ব্লগসটা একটু দেখবেন, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বেশি করে দেখলে আমার জন্য উপকার হয়, আর আপনাদেরগুলো আমরা দেখব। একজন একজনের পাশে থাকলে আমরা এগোতে পারবো, এটা হচ্ছে ফেসবুকের তো আইন আর কি। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করবো, সবাইকে একজনের দ্বারা একজনের সহযোগিতা হওয়া আর কি। হাতে একটু পানি দিব। হাত ধোয়া একটু পানি দিলাম, একবার পানি দিয়ে দিব, আমি আর দিব না পানি। দেখেন আমার, আমি বসাই দিব। তো এখানে আপনাদেরকে তো পোয়া মাছ চচ্চড়ি দেখাইলাম এক তরকারি, তো তাই বলতেছে আজকে ছেলেকে পাঠাইছি। অন্যদিন শাক আলা এসে চিল্লাই, আজকে শাকও নাই, ছেলেকে পাঠাইছি আতুর দিব, ছেলে এক বোনা শাক আনছে 40 টাকা দিয়ে। আপনাদেরকে আজকে দেখাবো পুঁই শাক ভাজি। আমি কুটে নিই, আপনারা আমার পাশে থাকেন। আপুরা ভাইয়ারা, পরিশ্রম জীবনের চাবিকাঠি, পরিশ্রম করলে সব কিছু মিলবে। ভাইয়ারা, পরিশ্রম জীবনে সফলের চাবিকাঠি, তাই পরিশ্রম করে যাবেন, সফল একদিন পাবেন ইনশাল্লাহ। আমি শাকগুলা কুটে ধুয়ে নিচ্ছি, এখন ভাজি করে ফেলবো। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ।
রান্না তরকারি কম হইলেও লাগবে, রাতে কি খাবো, আর একটা বাড়াই করি, মানে কত কি মহিলাদের মাথায় ঘুম, রাতে ঘুমার সময় মনে চিন্তা করি কি রান্না করবো, কালকে সকালে কি নাস্তা খাবো, কি দুপুরে কি রান্না করবো, রাতে কি রান্না করবো। ঘুমানোর সময় মনে হয় আমরা চিন্তা করি এটা। কে কেমন মতো চিন্তা করেন রাতকে দুপুরে কি রান্না করবো, রাত্রে কি রান্না করবো, কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে মনে করেন কালকে তো মূলা তরকারি আছে, আর এখন তো রান্না করলাম, আপনাদের দেখাইলাম পোয়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলাম, কিন্তু কম হবে। তারপর সেটা ছেড়ে দিয়ে আবার পুঁই শাক আনলাম, পুঁই শাকটা ভাজি করলাম, দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাক আবার ডাল দিয়ে রান্না করলেও মজা, শুটকি দিয়ে ভাজি রান্না করলেও মজা লাগে ডাল দিয়ে। আমি তো আজকে রান্না করবো না, আজকে ভাজিয়ে করি।